ড্রিম হলিডে পার্ক নরসিংদী, it's a wonderful place to visit. এখানে এক কাপ কফি খেতে চেয়েছিলাম, পেয়ে গেলাম। 30 টাকা দাম, বাট মেশিনে বানানো কফি অলমোস্ট সব জায়গায় টেস্ট একই। কিন্তু গত এক ঘন্টা ধরে এই পার্কে হাঁটছি। It's a beautiful park, it's a big park, এবং এত কিছু রয়েছে দেখবার জন্য, রাইড করবার জন্য, অসাধারণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা মনে হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন big pond, lake or river something like, প্রচুর লেক আছে এখানে। আর বাংলার বিভিন্ন রকম সংস্কৃতিকে এখানে তুলে ধরা হয়েছে, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে ভিজিট করতে আসলে আপনি যেমন আনন্দ পাবেন, গান শুনতে পাবেন, বিভিন্ন পয়েন্টে নানান রকমের গান চলছে, আপনার মন ভালো করে দেবে গান। আর বাংলার যত সংস্কৃতি আছে, বাউল সংস্কৃতি থেকে শুরু করে রিক্সা, তারপর হচ্ছে নানা রকম, আমি সবাই মধ্যে মনে করতে পারছি না, কিন্তু নানা রকম সংস্কৃতিকে যতটা সম্ভব এখানে উপস্থাপন করা হয়েছে। হ্যাঁ, সবচেয়ে ভালো লাগবে আপনার এই যে পুকুরগুলো, আর এত সারিবদ্ধভাবে বৃক্ষরাজি সাজিয়ে রাখা হয়েছে, আনবিলিভেবল। এই চিন্তাটাকে আপনার স্বাগত জানাতে হবে এবং আমরা রেকমেন্ড করছি ফ্যামিলি সহ যদি সম্ভব হয় এখানে আসবেন। কত ছবি এঁকেছি, বিভোর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। ড্রিম হলিডে পার্ক নরসিংদী। আমরা একটা বড় জাহাজ দেখতে পাচ্ছি। বিউটিফুল, বিউটিফুল। হালকা বৃষ্টি হচ্ছে, বিপুল সংখ্যক দর্শনার্থী এই পার্কে প্রবেশ করেছেন তাদের অবসর কাটানোর জন্য। It's wonderful park, wonderful park. এই রাইডগুলো চড়তে পারা যায় এবং একটা অনাবিল আনন্দ পাওয়ার সুযোগ আছে। এখানে ওয়াটার পার্ক আছে, ওয়াটার পার্কে সাঁতার কাটা যায়, তবে যারা সাঁতার জানে না তাদের জন্য ওয়াটার পার্ক ব্যবহার করা নিষেধ আছে। এবং অনেক ছোট ছোট ডিঙি নৌকা আছে যেগুলো, oh my goodness, people are enjoying touring this park.
Would like to explore this park. Hi man. Hi man, how are you? এখানে এবার একটা বিখ্যাত ভূতের বাড়ি আছে, রোলার কোস্টার আছে, বুলেট ট্রেন আছে, হ্যাঁ, সুইং মোটর বাইক আছে। There are many things. নদীর ঘাট, 9D theatre, oh my God, there are so many things. Oh, many things you can get here. Train line দেখা যাচ্ছে, এটি কি ভূতের বাড়ি কিনা বুঝতে পারছি না, হয়তো এমনটাই হবে। But the nature and the beauty here is wonderful. যদিও এটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, তবু ideas are good. ওইটা বোধহয় ভূতের বাড়ি। এখানকার গুরুত্বপূর্ণ একটি বৈশিষ্ট্য দেখা যাচ্ছে যে প্রচুর লেক রয়েছে, প্রচুর লেক রয়েছে। কিছু গ্রামীণ বৈশিষ্ট্য ধারণ করা আছে, আমরা সামনে দেখতে পাচ্ছি লেকের ঠিক মাঝখানে। Are looking very great. মেয়েরা কলসি কাঁখে করে পানি নিতে এসছে, কেউ রান্না করছে, পিঠা বানাচ্ছে, পুরুষেরা জাল দিয়ে মাছ ধরবার চেষ্টা করছেন। হ্যাঁ, দারুণ দারুণ। ও ইয়েস, আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে একটি ছোট্ট, ও God, this is an excitement to see all the things. নদীর তলদেশে একটি টানেল আছে দেখা যাচ্ছে।
ও, এটা আসলে অনেক বড় একটি park. Many things you will find here. পরিবার পরিজন নিয়ে দারুণ সময় কাটানোর সুযোগ আছে। হতাশ হয়ে বসে আছে ভদ্রলোক। আরে হতাশ হও না, জীবন অনেক আনন্দের। Life is beautiful, try, জেগে ওঠো। এই যে ঢেকি আপনারা দেখতে পাচ্ছেন, গ্রামীণ বাংলার সুপ্রাচীন ঐতিহ্য ঢেকি। ঢেকি দিয়ে চাল ছাটা হতো, হ্যাঁ, চালের গুঁড়া বানানো হতো, যেটা দিয়ে পিঠা বানানো হতো। সাধারণত দেখা যায় না, but this has been great. Ah, ড্রিম হলিডে পার্ক. There are many things to explore here. বিভিন্ন প্রান্তে গান বেজে উঠছে, কি দারুণ। কোথাও একটা কিছু হচ্ছে ওখানে, দেখুন আপনারা। একজন ধ্যান করছেন, একজন দৌড়ে যাচ্ছেন, একজন বাঁশি বাজাচ্ছেন, কেউ হয়তো যুদ্ধ সাজে তৈরি। দারুণ। Coming to river view, okay, very nice place to visit. আবার কোথাও গান বেজে উঠছে। এটা this is the beauty, মনকে ভালো করে দেবে। এমনিতেই প্রাকৃতিক শোভা আছে, লেক আছে, অনেক কিছু আছে। একসাথে যদি গানটা বেজে ওঠে না, তখন খুব দারুণ একটা অনুভব পাবেন, একটা ফিল পাবেন। আবার আসুন, এই যে দেখুন, আহ, একতারা হাতে। তুমি কি বিষণ্ণ বন্ধু? তোমার একতারার গল্প লুকিয়ে আছে এই বাংলার মাঠে ঘাটে প্রান্তরে। একতারা কত শান্তি দিয়েছে মানুষদের, একতারার সুর আর গান।
আমাদের আরেক বাউল বন্ধু বসে আছেন, আমরা দেখতে পাচ্ছি একাকী। তুমি একাকী কেন বন্ধু? তুমি কেন একাকী আছো বাউল? তুমি জানো না তোমার দর্শন, তোমার জীবন দর্শন, তোমার লাইফস্টাইল কত মানুষ ফলো করে এই বাংলায়। তারা নিজেদের সুখ সমৃদ্ধি বাদ দিয়ে বাউল দর্শনে নিজেদেরকে স্বপার্জিত করেছে। কি দারুণ গল্প! এই গল্পগুলো এখানে তুলে ধরা হয়েছে, যার ফলে মানুষ এখানে ভ্রমণ করতে এসে যেমন এই জায়গাটিকে এক্সপ্লোর করবে, পাশাপাশি আমাদের সংস্কৃতিকেও এক্সপ্লোর করার একটা সুযোগ পাবে। It's wonderful. High বন্ধুরা, টম অ্যান্ড জেরি, তোমরা এখানে আটকে আছো। আর দারুণ একটা ওয়েদার, মানে বৃষ্টি হালকা পড়ছে, মৃদুমন্দ বাতাস বয়ে যাচ্ছে। কি অপূর্ব, কি অপূর্ব। তুমি হতাশ হও না। তোমরা কি করছো বন্ধুরা? শরীর চর্চা করছো বুঝি? Gymnast? Oh, that's great. River boat station, very nice to see river boat station here. Oh my goodness, আমরা আরও রিভার দেখতে পাচ্ছি, লেক দেখতে পাচ্ছি। That's great, really great. এখন হয়তো রিভার ক্রুজ শুরু হবে। কিছু মানুষকে আমরা দেখতে পাচ্ছি তারা রিভার ক্রুজের জন্য প্রস্তুতি নিচ্ছেন। ভালো। Wonderful view, wonderful view. প্রকৃতি দিয়ে সাজানো হয়েছে, যদিও এটা আপনারা বুঝতে পারছেন আর্টিফিশিয়াল, কিন্তু এর মধ্যে প্রকৃতির ছোঁয়া রাখা হয়েছে, পানির ছোঁয়া, লেকের ছোঁয়া, সঙ্গীত আছে। বাংলার প্রাকৃতিক ঐতিহ্যকে এখানে যতটা সম্ভব ধরে রাখার চেষ্টা করা। আবার আপনারা গান শুনতে পাচ্ছেন। আহ, দারুণ। লেকের মাঝখানে আবার মানুষ ঢুকে একটু বিস্মিত হচ্ছে যে কি ব্যাপার, কোথায় এলাম, কি করছি। তুমি ডাকো। ওটা আবার কি উঁচু করা হয়েছে? কোনো ক্ষেপণাস্ত্র মারা হবে না তো? প্রতীকী সব কিছুই। ড্রিম হলিডে পার্ক, so wonderful again. একটু একটু এক্সপ্লোর করার চেষ্টা, আর রেস্ট নেওয়ার জায়গা আছে। হাঁটতে হাঁটতে ক্লান্ত হলে এখানে আবার ticket counter, sky train and safari speed boat. Sky ট্রেনটাতে একটু চড়তে হবে। হাই তরুণী, হতাশ কেন? কি হয়েছে? কি হয়েছে? বাংলার নারীরা পৃথিবী জয় করছে, তুমি হতাশ হয়ে পড়ো না। জানি না মিষ্টি হাসি তোমার ঠোঁটে লেগে আছে কিনা, তোমাকে বলছি হতাশ হওয়ার কিছু নেই। হ্যাঁ, really wonderful place to explore. এই পার্কের মধ্যে আবার কিছু ময়ূর এবং অন্যান্য কিছু পাখি দেখতে পাওয়া যাচ্ছে। সো একটা পার্ক করেছে এখানে, সো that মানুষ এখানে এসে নানা রকম স্বাদ পেতে পারেন। যেমনটি আপনাদের বলেছি, river is everywhere, lake is everywhere. রাস্তাগুলো চমৎকার, আর গাছগুলো পটে পটে সাজানো। এখানে একটা কেভ তৈরি করার সুযোগ চলছে। কেভ মানে গুহা। এখানে একটা হলিডে পার্কের কেভ, এক ধরনের ফিলিং দেওয়ার জন্য যে it's all right, যে আপনি অনেক রকমের অনুভূতি পাচ্ছেন। ড্রিম রিভার কেভ, নদীর মধ্যে গর্ত কিনা আবার কে জানে, কিন্তু এটা নিশ্চিত করে বলা যায় যে আপনার মন শান্ত হবে। এখানকার প্রকৃতি, এখানকার নদী অথবা লেক, এখানকার ট্রেন ভ্রমণ, আর অনেক কিছু। ছবি তোলা তো খুব গুরুত্বপূর্ণ একটা অংশ হয়ে গেছে এখন আমাদের জীবনে। আমাদের দল একটা ছবি টবি তুলছে, ভদ্রলোক ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন, ভালো। ড্রিম হলিডে পার্ক, হ্যাঁ, বিউটিফুল। আসলে নিজেকে কখনো জীবন থেকে ছুটি দিতে হয়। হায়, কখনো কখনো একটু ছুটি নিতে হয় জীবন থেকে। হ্যাঁ, শুধু কাজ করে কি সব চলবে? এই যে দেখতে পাচ্ছেন গ্রামীণ জীবনের চিত্রপট এখানে দাঁড়িয়ে আছে। এখানে একটা চিড়িয়াখানাও দেখতে পাচ্ছি আমরা, ছোট্ট করে একটা চিড়িয়াখানা করা হয়েছে। বানর মামারা আছেন, হনুমান আছেন। বেশ সাদা সাদা কালা কালা।
Shaba, this is a very beautiful place. You see, river cruise is here, and as you see, all the things are very beautiful. Dr. Babul is here. Myself and Rohit is behind me. Rohit is the organizer. He is an engineer.
এইগুলো তো 5000। 5000।
Big area. Oh my God, another river cruise is coming. Welcome to Safari Zone here. আমরা দেখি সাফারি জোনে কি আছে। ওই যে হরিণ দেখা যায়। রাস্তাগুলো সুন্দর। ও মাই গড, বিভিন্ন রকম প্রাণী। গ্রামীণ বাংলাকে এখানে কিভাবে উপস্থাপন করা হয়েছে দেখুন। ঘুড়ি ওড়াচ্ছে, ঘটক আছে, জেলে আছে, মহিলা কলস নিয়ে আছে, একজন গোসল করবে, ওই যে চায়ের দোকান,
একটু ভালো হয়, লাইটিং মাইটিং আছে।
অনেক কিছু। দলের অন্যতম দলনেতা ডক্টর বাবুলকে আমরা দেখতে পাচ্ছি। He is coming towards us. Doctor Babul, how do you enjoy the park actually? Nice.
Nice concept.
What things did you enjoy most?
I mean, all the components of Bangladesh. I mean, the major components, cultural, infrastructure, our most important places like for the bridge, submarine is replica is here.
The cultural, the traditional, like, yeah, it's wonderful.
So if not possible to go there, see the real things, he can come here and he can enjoy here and he can see the replica of Bangabandhu of the bridge.
You enjoy everything, looking here, enjoying here. And at the same time, our cultural heritage, like cultural heritage, like,
Yes, and cultural heritage is everywhere. The natural beauty of the village is present here.
yes, is
So I think wonderful place to visit, and especially for the babies, there is the Bhuter Ghar.
it's a wonderful place to visit. Thank you, Dr. Babul.
I mean, ghost house.
Bhuter Ghar. Yeah.
There is a ghost house.
You stayed Japan for 3 years.
Yeah.
Probably you enjoyed some sort of things like you enjoyed over Japan. But what is the difference between?
We neat and clean is better than there.
Oh my goodness. I see.
And yes, there is just some building making. I mean, not completed yet.
Yeah.
So after completing this place, I think it will be more better than the present.
It is on its way. Are you prescribing people to come here and enjoy with their family?
Yes, but we have to remember that this place, not this place, our Bangladesh, this is our duty to make clean everywhere.
Oh yes, this is a good message for all of us.
Especially the toilet. After using the toilet, we need to flush perfectly. We need to use water sufficiently.
Yes.
We don't waste dumping anywhere.
Yeah.
And especially the,
And traveling Bangladesh could be wonderful experience for everybody, right?
I think near future, we hope the foreigners will come to visit Bangladesh. And this is our target.
Thank you very much, Dr. Babul.